এটা হচ্ছে আপনার প্রথমত যে লেখাগুলো আছে এগুলো দেখবেন আপনার স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার না।
আচ্ছা,
আর এটা প্যাড টায়ার, মোটা টায়ার, জি মোটা টায়ার।
মোটা টায়ার
টায়ারের মধ্যে ব্র্যান্ডের নাম লেখা দেখবেন লাক্স, এবং আপনার রিমটা হবে মোটা, হাই রিম। এটা একটা জিনিস হচ্ছে এটা ক্লাসটা ফুল এলো, একবার সম্পূর্ণ এলো, এই জায়গা থেকে পুরোটা এইখান পর্যন্ত পুরোটা এলো। এই যে ফ্রকটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, ঠিক আছে, একবারে পুরো সাসপেনশনটা ইজি।
এবং ইজি। আচ্ছা, তো দর্শক যেটা বলতেছিলাম যে খুব চমৎকার এবং অসম্ভব সুন্দর একটা সাইকেল কিন্তু আজকের এই ভিডিওটা আমরা দেখাবো। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের সাথে ভিডিওতে থাকবে আব্দুর রহিম ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে কোন ব্র্যান্ডের সাইকেলটা দেখাবেন?
আজকে দেখাবো একটা লাক্স ব্র্যান্ডের সাইকেল, 20 ইঞ্চি সাইজের।
লাক্স, খুব সুন্দর,
এটা 6-7 বছর থেকে 15 বছরের বাচ্চা চালাতে পারবে।
6-7 থেকে 15 বছর বাচ্চারা চালাতে পারবে।
জি, আজকে এটার পরিচিতি আপনার দেখবো। এটা হচ্ছে আপনার প্রথমত যে লেখাগুলো আছে এগুলো দেখবেন আপনার স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার না।
আচ্ছা,
প্রত্যেকটা জায়গায় যে লেখাগুলো আছে স্ক্রিন প্রিন্ট হবে, অনেকগুলো আছে স্টিকার বসায় দেয়, টান দিলে উঠে যায়।
জি, এটা একবার স্ক্রিন প্রিন্ট হবে।
তারপর হ্যাঁ, এটার ক্যারেন্টটা পাবেন আপনার নাট সিস্টেম, প্যাচ আসলে এটা পরে চেঞ্জ করতে পারবেন। সিট কভারটা অসম্ভব সুন্দর।
আচ্ছা,
আর এটা প্যাড টায়ার, মোটা টায়ার, জি মোটা টায়ার।
মোটা টায়ার।
টায়ারের মধ্যে ব্র্যান্ডের নাম লেখা দেখবেন লাক্স, এবং আপনার রিমটা হবে মোটা, হাই রিম। এটা খুবই মজবুত, স্পোক গুলো পাবেন মোটা, এবং হপসটা কিন্তু গোল্ডেন হপস, হ্যাঁ হপসটা হলো গোল্ডেন হপস।
আচ্ছা, গোল্ডেন। আচ্ছা,
আর আপনার এই যে প্রত্যেকটা পার্টসের মধ্যে সিট বলেন, এই যে এটা বলেন, এই যে সিট পিলার, হ্যাঁ এটার মধ্যে ব্র্যান্ডের নাম লেখা আছে, প্রত্যেকটা পার্টসে ব্র্যান্ডের মুথার মধ্যে লেখা আছে, সামনে হ্যান্ডেলে লেখা আছে।
সিট পিলার, জি,
আর একটা জিনিস হচ্ছে এটা ক্লাসটা ফুল এলো, একবার সম্পূর্ণ এলো, এই জায়গা থেকে পুরোটা এইখান পর্যন্ত পুরোটা এলো, পড়লে টলে ভাঙবে না।
ভাঙবেন না।
গ্রিপস গুলো নাট সিস্টেম, এটা আপনার টাইট দিলে এই গ্রিপসটা আপনি কেউ খুলে নিতে পারবে না।
আচ্ছা,
সামনে সাসপেনশন হবে গোল্ডেন কালারের আপনার ফ্রক গুলা, এই যে ফ্রকটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, ঠিক আছে, একবারে পুরো সাসপেনশনটা ইজি, মোটা টায়ারের সাইকেলটা পেয়ে যাবেন।
এবং ইজি। আচ্ছা আচ্ছা, ব্রেক সিস্টেমটা কি দেওয়া হয়েছে?
এটা হলো হাইড্রোলিক ব্রেক, এই যে হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ সামনে এবং পিছনে দুই জায়গায় হাইড্রোলিক ব্রেক হবে।
সামনে পিছে হাইড্রোলিক। আচ্ছা,
আর সিট ছোট বড় করে মেজারমেন্ট অনুযায়ী যতটুকু লাগে, যে বাচ্চা যতটুকু লাগে অনুযায়ী এটা সিট বড় ছোট করে চালাতে পারবেন ইনশাল্লাহ।
কালার আছে কয়টা?
কালার আছে এটার মধ্যে আরো কালার আপনার, এটা হচ্ছে আপনার হলুদ ব্লু কম্বিনেশন, আরেকটা আছে রেড হলুদ কম্বিনেশন, তারপরে আরেকটা আছে ব্লু গ্রিন কম্বিনেশন। মোট 3-4টা কালার হবে। কালার গুলো আমরা দেখাইতে পারবো আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বললে।
যোগাযোগ করলে গিফট কি কি দিবেন এই সাইকেলের সাথে?
এটার সাথে গিফট আছে, এটা আপনার এই যে সাসপেনশন কাভার দিয়ে দেবো, বেল দিয়ে দেবো, এবং এই যে পিছনে সামনের মাডগার্ড দিয়ে দেবো।
আচ্ছা
যেহেতু এটা নন গিয়ার সাইকেল, এই জন্য আর গিয়ার গার্ড প্রয়োজন হবে না।
আচ্ছা, তো এগুলো গিফট হিসেবে পেয়ে যাচ্ছে। আচ্ছা, এই সাইকেলটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
এটা বডি গ্যারান্টি পাবেন আপনি 5 বছরের।
5 বছর।
খুবই অনেক মজবুত একটা ভালো মানের সাইকেল এটা।
আচ্ছা, এই সাইকেলটার প্রাইসটা কত থাকবে ভাই?
এই সাইকেলটার প্রাইসটা পড়বে অনলি মাত্র 9800 টাকা।
9800 টাকা। অনলাইনে কি এই সাইকেলটা নেওয়া যাবে?
হ্যাঁ, অনলাইনে আপনার সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। প্রসেস হচ্ছে আপনার নাম, এই সাইকেলটার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন, তারপরে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, 1020 টাকা মাত্র বিকাশ করবেন। এটা জাস্ট অর্ডার কনফার্মের জন্য। অনেক সময় দেখা গেছে আমরা অনেক সময় এই মালগুলো আপনার পাঠাই অ্যাডভান্স ছাড়া, কিন্তু অনেকে রিসিভ করে না, মতামত চেঞ্জ করে ফেলে, এই জন্য এটার জন্য আমরা 1020 টাকা অ্যাডভান্স নেই। আর বাকি টাকাটা মাল হোম ডেলিভারি হওয়ার পরে ওইখানে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
সিকিউরিটি হিসেবে। আচ্ছা, আর শোরুমের অ্যাড্রেস?
শোরুমে এসেও নিতে পারেন, সরাসরি ভিজিট করে। আমাদের দুইটা শোরুম আছে, একটা হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর, 61-63 নাম্বার দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায়, মিরপুর-১। আর আরেকটা শোরুম হচ্ছে এসকে সুমাইয়া এন্টারপ্রাইজ, এটা হচ্ছে আপনার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, 314 315 নাম্বার দোকান। এবং আমাদের চ্যানেলের নাম হচ্ছে five star cycle and bike shop, আর আরেকটা চ্যানেল নাম হচ্ছে এসকে সুমাইয়া এন্টারপ্রাইজ। দুইটা থেকে আমরা ভিডিও ছাড়ি, আপনি যেটা থেকে নিতে পারেন ইনশাল্লাহ নিঃসন্দেহে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ আমাদের কাছে।
ইনশাআল্লাহ। তো দর্শক, আপনাদের যে সাইকেলটা প্রয়োজন সেটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে কিন্তু প্রচুর সাইকেল আছে। আমি যদি পুরো শোরুমটা একটু ঘুরে দেখাই তাহলে কিন্তু দেখবেন আপনি প্রচুর সাইকেল কিন্তু আছে, ছোট বড় সকলের সাইকেল কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। সো যে সাইকেলটা প্রয়োজন সেই সাইকেলটার স্ক্রিনশট দিয়ে এখনই আমাদেরকে পাঠিয়ে দেন। তো এই ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।